হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি সাজেস ব্লগ চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, আজকে পালং শাকের উপকারিতা সম্পর্কে আপনাদের একটা ভিডিও দেব এবং ভিডিওতে আপনারা জানতে পারবেন পালং শাক খেলে কী কী উপকার হয়। তো পালং শাকে রয়েছে উচ্চ তাপমাত্রায় ম্যাগনেসিয়াম, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পালং শাকে ক্যালোরি রয়েছে মাত্র সাত ক্যালোরি, যা আপনার শরীরের ওজন কমাবে। পালং শাকে প্রচুর পরিমাণে আঁশ থাকে, তাই কোষ্ঠকাঠিন্য দূর করতে নির্ভয়ে খেতে পারেন। পালং শাকে থাকা উচ্চ তাপমাত্রার বিটা ক্যারোটিন চোখের ছানি পড়া ঝুঁকি কমায়। পালং শাকে থাকা ভিটামিন এ ত্বকের বাইরের স্তরে আর্দ্রতা ধরে রাখতে ও বিভিন্ন ধরনের ত্বকের সমস্যা যেমন ব্রণ, বলিরেখা পড়া ইত্যাদি দূরীকরণেও বেশ কার্যকর। পালং শাকে রয়েছে উচ্চ তাপমাত্রার আয়রন, যা দেহের অক্সিজেন উৎপাদনের জন্য খুবই জরুরি। এছাড়া রয়েছে প্রয়োজনীয় অ্যান্টিঅক্সিডেন্ট, যা ভিটামিন সি ও এতে ত্বরান্বিত করে শরীরের ক্লান্তিভাব দূর করে। পালং শাকে রয়েছে নামক শরীরের ব্যথা নিরাময়ে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য প্রতিদিন পালং শাক খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। এই পালং শাক প্রায় সব ধরনের ক্যান্সার কোষ প্রতিরোধ করতে সক্ষম। পালং শাকের রস শরীরে নতুন সেল তৈরি করতে সাহায্য করে। মাথা ব্যথা দূর করতে প্রদাহনাশক হিসেবে পালং শাক কাজ করে। স্মৃতিশক্তি এবং মস্তিষ্কের কার্যকরী ক্ষমতা বৃদ্ধিতে খুবই গুরুত্বপূর্ণ কাজ করে। প্রচুর পরিমাণ আয়রন, ভিটামিন সি থাকায় রক্ত স্বল্পতা দূর করতে সাহায্য করে বা ভূমিকা পালন করে। পেট পরিষ্কার রাখতে সাহায্য করে। রক্ত তৈরি ও দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে। কিডনিতে পাথর হওয়া থেকে বিরত রাখতে ভূমিকা পালন করে। দাঁত ও হাড়ের ক্ষয়রোধের কার্যকারিতা ভূমিকা পালন করে। ডায়াবেটিস রোগীদের জন্য পালং শাক খুবই উপকারী, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এত সব গুণ যখন এই পালং শাকের মধ্যে রয়েছে, তবে কেন আমরা পালং শাক খাবো না বন্ধুরা? তাই পালং শাকের উপকারিতা সম্পর্কে আপনাদের জানালাম। আর প্রথম থেকে দেখেছেন আমি রেসিপিটাতে কি কি ইউজ করেছি। তেল দিয়েছি, দেন হচ্ছে পেঁয়াজ বাটা, কাঁচামরিচ আদা বাটা করে নিয়েছি, কাঁচা জিরা বাটা দিয়ে দিয়েছি, আপনার হলুদ গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি। দেন হচ্ছে এখানে আমার পুঁটি মাছ এবং পালং শাক রয়েছে এবং পরিমাণ মতো ঝোল দিয়ে একটা পালং শাকের রেসিপি তৈরি করেছি। এবার ভালো করে নাড়াচাড়া করে একটু মশলাটা মিশিয়ে নেব। আসলে এই রান্নাটা দেখে আব্বুর কথা খুব মনে পড়ছিল, যদিও আব্বু এই পৃথিবীতে আর বেঁচে নেই। কারণ হচ্ছে পুঁটি মাছ আব্বুর খুব পছন্দের মাছ ছিল। পুঁটি মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ আছে, কারণ হচ্ছে ছোট মাছে থাকে সাধারণত, কারণ হচ্ছে কাটা এবং চোখে খুবই উপকারী। যারা ছোট বাচ্চা থেকে বৃদ্ধদের মধ্যে পর্যন্ত কিন্তু চোখের জন্য খুবই উপকার। কয়েক মিনিটের জন্য একটু ঢেকে দিলাম, ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো আব্বু পালং শাক দিয়ে পুঁটি মাছ খেতে পছন্দ করতেন, দেন পুঁটি মাছ ভাজা পছন্দ করতেন। পুঁটি মাছ দিয়ে উনি যে, যে কোনো রেসিপি করে দিলেই আব্বু অনায়াসে খেয়ে নিত। তাই ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। তো শীতে এই প্রথম আম্মু পালং শাক নিয়ে আসলেন বাজার থেকে। আমি যখন ঘুমিয়েছিলাম তখন হচ্ছে আম্মু বাজারে গিয়েছিল। তো সেই বাজারের ভিডিওটাও আপনাদের কাল পরশুর মধ্যে হয়তো ছেড়ে দেব। যাদের মুখে প্রচুর ব্রণ আছে, বলি রেখা আছে, কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, ডায়াবেটিস আছে, বিটা ক্যারোটিন আছে, ভিটামিন এ আছে, ভিটামিন সি আছে, দাঁত এবং হাড়ের ক্ষয় রোধ করতেও সাহায্য করে। অতএব আপনারা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে। তাই চাইলে আপনারা কিন্তু এই শীত ভরে কিন্তু আপনারা পালং শাকের রেসিপি তৈরি করে বাসায় খেতে পারেন। আর যারা এখনও পালং শাক খাননি অবশ্যই আমার রেসিপিটা ফলো করতে পারেন। এবং আমার রেসিপিটা শুধু না, আমি বলবো যে এখানে পালং শাকের যে উপকারিতা বলেছি, আমার মধ্যে এই শাকটার মধ্যে যদি এত কিছু বিদ্যমান থাকে, তবে আপনাদের একটা কথা বলবো, পালং শাক কিন্তু আপনার স্যুপ হিসেবেও খেতে পারেন এবং পালং দুর্দান্ত উপকারী। রক্তের সেল এবং ক্যান্সার প্রতিরোধ কিন্তু সাহায্য করে, মাথা ব্যথা দূর করে, স্মৃতিশক্তি বৃদ্ধি করে এবং প্রচুর পরিমাণ আয়রন ও ভিটামিন সি রেখে থাকার কারণে রক্ত স্বল্পতা দূর করে, পেট পরিষ্কার করতে সাহায্য করে, ওজন কমাতে সাহায্য করে, কিডনিতে পাথর রোধ করতেও কিন্তু সাহায্য করে থাকে। তাই অনায়াসে কিন্তু আপনারা পালং শাকটা খেতে পারেন। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকবেন।